আগামী অর্থ বছরের বাজেট ঘোষণার প্রস্তুতি নিচ্ছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। প্রাপ্তি প্রত্যাশার হিসাব মেলাতে ব্যস্ত এখন সরকার। বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি, কাজের সুযোগ বাড়াতে উদ্যোক্তারাও দাবি তুলেছেন বেশ আগেভাগেই। কর কাঠামো নিয়ে অস্বস্তি দূর করতে চান রফতানিকারকরা। এ বিষয়ে আমরা একটু পর্যালোচনা শুনতে চাই আমাদের অতিথির সাথে। এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন বিজিএম এর ফোরাম প্যানেলের প্রধান মাহমুদ হাসান খান বাবু। জনাব মাহমুদ হাসান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হবার জন্য। ট্রাম্প প্রশাসন তো আসলে বাংলাদেশি পণ্যের নির্ধারিত 15% উপর 10% বাড়তি শুল্ক আরোপ করলো, পাশাপাশি রয়েছে ভারতের স্থলবন্দর দিয়ে পণ্য রফতানিতে বিধি নিষেধ। আসলে সব মিলিয়ে আন্তঃবাণিজ্যে এক ধরনের প্রভাব কিন্তু ইতিমধ্যেই পড়েছে আমরা দেখতে পাই। চলতি অর্থবছরের লক্ষ্য ধরা হয়েছিল ৫,৭৫০ কোটি ডলার, যদিও প্রথম 10 মাসেই কিন্তু ৪,০২১ কোটি ডলারের পণ্য রফতানি হয়েছে, যা গতবারের তুলনায় প্রায় 10% পর্যন্ত বেশি। কিন্তু বর্তমানে তৈরি হওয়া এই যে বিভিন্ন প্রতিবন্ধকতা রয়েছে, এই নিয়ে আসলে আমরা পরবর্তী যে 2 মাস রয়েছে সেই লক্ষ্য অর্জন করতে আসলে পারবো কিনা একটু জানতে চাই।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ধন্যবাদ আপনাকে। যে বর্তমানে যে নতুন করে যে চ্যালেঞ্জ এসছে, যে ইউএস ট্যারিফ প্লাস হলো আপনার যে এখন যে যে অচলাবস্থা তৈরি হয়েছে, বিশেষ করে যে NBR এর যে কলম বিরতি, সবগুলো মিলে আমাদের এক্সপোর্ট নেগেটিভলি ইম্প্যাক্টেড হওয়ার সম্ভাবনা আছে। যত দ্রুত সম্ভব এই যে আমাদের ইন্টারনাল চ্যালেঞ্জ, বিশেষ করে যে NBR এর কলম বিরতি, এটার মীমাংসা হওয়া উচিত এক্সপোর্টের স্বার্থে। আমরা আশা করি যদি এই কলম বিরতি সহসা উঠে যায় তাহলে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছাইতে পারবো।
তাহলে আসলে সম্ভব কিছুটা। আরেকটি বিষয় যে দেশের সবচেয়ে বড় শিল্প খাতের প্রতিনিধিত্ব আসলে আপনারা করছেন, সেক্ষেত্রে আপনারা তো প্রতিনিয়তই বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন, যেমন বিদ্যুৎ গ্যাসের দাম বৃদ্ধি সহ আরো অনেক বিষয় রয়েছে। রফতানি খাত বিকাশের চ্যালেঞ্জ আসলে এই মুহূর্তে কি এবং আসছে বাজেটে সরকারের কাছে আপনাদের চাওয়া কি?
দেখেন, সরকারের কাছে আমাদের যে নীতি সহায়তাগুলো আছে, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রতি বছরই এই যে পলিসি চেঞ্জ হয়। আমরা চাই একটা সাস্টেনেবল পলিসি যেটা রপ্তানি এবং শিল্পের জন্য সহায়ক। প্রতিনিয়ত যদি পলিসি চেঞ্জ হয় সেক্ষেত্রে যে সমস্যাটা হয়, একটা নির্দিষ্ট পলিসিতে আমরা নির্দিষ্ট পলিসির ভিত্তিতে বিনিয়োগ পরিকল্পনা করি, কিন্তু দেখা যাচ্ছে বিনিয়োগ পরিকল্পনা করার পরে আমরা যখন শিল্পটা চালু করার পর্যায়ে যাই তখন আবার পলিসি চেঞ্জ হয়ে যায়। তো সরকারের কাছে প্রথম দাবি থাকবে যেন পলিসিগুলো লম্বা সময়ের জন্য হয়, অ্যাটলিস্ট 5 বছরের জন্য হয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচার। যত ভালো পলিসি দেওয়া হোক না কেন, যদি বেসিক ইনফ্রাস্ট্রাকচার, বিশেষ করে গ্যাস এবং ইলেকট্রিসিটির যে সমস্যা, এই সমস্যার সমাধান না করলে কোনো পলিসি সাপোর্টই কাজে লাগবে না। আর 3 নম্বর হচ্ছে যে লো কস্ট ফান্ড বাংলাদেশ ব্যাংকের রিফাইন্যান্সিং এর আওতায় বাড়াতে হবে। যেমন ইতিমধ্যে জিটিএফ এবং টিডিএফ আছে, এরকম আরো কয়েকটা প্রজেক্ট নিতে হবে, যাতে করে যারা এখন ক্ষুদ্র এবং মাঝারি শিল্প তারা যেন তাদের ব্যবসাটা বিস্তার লাভ করতে পারে। এরকম অনেকগুলো সাপোর্ট আমাদের দরকার। সবচেয়ে বড় দরকার এই সাপোর্টগুলার কন্টিনিউয়েশন।
জি, লো কস্ট ফান্ডের কথা বলছিলেন, পাশাপাশি বলছিলেন সাস্টেনেবল পলিসি। আরেকটি বিষয় যে কর কাঠামো নিয়ে বরাবরই কিন্তু আপনাদের এক ধরনের অস্বস্তি রয়েছে। উৎস কর কমানোর জন্য NBR সহ বিভিন্ন উচ্চ পর্যায়ে উত্থাপন করেছেন আপনারা আপনাদের দাবি দাওয়াগুলো। সেক্ষেত্রে রাজস্ব ব্যবস্থাপনায় এই বাজেটে আসলে কি ধরনের সংস্কার প্রত্যাশা করছেন আপনারা?
দেখেন, কর কাঠামো আমাদের যেটা হয়, উৎসে কর নিয়ে নেওয়া হয়। একটা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান, সেটা প্রফিট করুক অথবা লস করুক, এই উৎসে কর নিয়ে। হ্যালো, হ্যালো,
আপনি কি এখন আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি নির্বাচন নিয়ে আমি নির্বাচনের প্রচারণায় আছি, এই জন্য গাড়িতে আছি, নেটওয়ার্কটা ভালো না। কর কাঠামো নিয়ে কথা বলছিলাম যে আমাদের উৎসে যে কর নেওয়া হয় সেটা ফুল অ্যান্ড ফাইনাল সেটেলমেন্ট হওয়া উচিত। একটা প্রতিষ্ঠান লাভ করুক অথবা লস করুক, এখানে যেহেতু উৎসে কর নিয়ে নেওয়া হয়, এটা যদি ফুল অ্যান্ড ফাইনাল সেটেলমেন্ট হয় সেটাই ভালো। কিন্তু দেখা যাচ্ছে উৎসে কর নেওয়ার পরেও আবার এটাকে নতুন করে করের আওতায় আনার চেষ্টা করা হয়। সো রপ্তানিমুখী শিল্প হিসাবে উৎসে কর নিয়ে নিলে সেটাই ফুল অ্যান্ড ফাইনাল সেটেলমেন্ট হওয়া উচিত। এবং উৎসে কর এখন যেটা আছে 1%, সেটা আমি মনে করি অ্যাটলিস্ট 25% কমিয়ে এনে 0.75% করা উচিত।
উৎস কর আসলে কমানোর কথা বলছিলেন। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য।